নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আজ আমার Asha didir Diary, আজ ডায়েরির এক পাতায় দেখুন এক মাসিমাকে কীরকম লাগছে, কি একটা করুণ দৃশ্য তুলে ধরেছি। আসলে ফিল্ডে কাজ করতে লেগে হঠাৎ দেখি মাসিমা এভাবে রেগুলারই জল নিয়ে যায়, মানে সেই মুহূর্তটা হয়তো আমার ক্যামেরা করা হয় না, কিন্তু আজ আমার মনে হয়েছে এই জলের বালতি আমি নিজে নিয়ে গিয়ে বাড়িতে দিব।
ও মাসিমা, কি হলো? ওইভাবে জলটা নিয়ে যাচ্ছেন? চলো চলো, আমি নিয়ে যাচ্ছি।
দেওয়ার পর বাড়ির লোকজনে কি মনোভাব হয় সেটুকু দেখার জন্য।
দাও দাও দাও, চলো আসো।
তো আমি বাড়িতে গিয়ে সেরকম বলিনি। দেখুন মোটামুটি 90 থেকে 95 বছর বয়স হবে ওনার।
এই তো দুনিয়া বাবা, চলো।
সোজা হয়ে যিনি দাঁড়াতে পারেন না, বহুদিন থেকে এরকম অবস্থায় দেখে আসছি। ওভাবে রান্না বান্না সব কিছু করে।
হ্যাঁ
সত্যি একজন মাকে একটু জল এনে দেওয়ার মতো কেউ নেই বাড়িতে। তিনটা ছেলে বউ সব হয়তো আছে, কিন্তু জল এনে দেওয়ার কেউ নেই। খুব কষ্ট লাগে। আপনাদের ভালোবাসায় এইসব মানুষের পাশে যেন আমি দাঁড়াতে পারি।
এই মাসিমাকে একটু জলটা কেউ এনে দিলে হয় না?
আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ।
এইটা দিয়ে তুলতেই পারে না এটা, হ্যাঁ
আর যদি আপনারা নিজেরা কিছু করতে চান জানাবেন।
তুলতেই পারে না এটা।
সবাইকে ধন্যবাদ।
কেন
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুড়া মানুষ।